পিতলের ইউনিক সব আইটেম এখানে। তামার পাতিল, ইউনিক ডিজাইনের পাতিল, এটা খুবই সুন্দর দেখতে। এটার ওজন এক কেজি তিনশো দশ গ্রাম, এটার দাম ছাব্বিশশো টাকা। পিতলের সহস্রধারা এটা, এটার ওজন এক কেজি এক এক কেজি বিশ গ্রাম এটা, এটার দাম পঁচিশশো টাকা। পিতলের হামানদিস্তা, এটা ওজন দুই কেজি একশো চল্লিশ গ্রাম, এটার দাম একুশশো পঞ্চাশ টাকা। এটা পিতলের ছোট প্লেট দুশো বাইশ গ্রাম, এটা পাঁচশো পঞ্চাশ টাকা। এটা দুশো পাঁচ গ্রাম, পাঁচশো পঞ্চাশ টাকা পিস এগুলা। এটার ওজন আটশো পঞ্চাশ গ্রাম, এটার দাম একুশশো টাকা। এটার ওজন পাঁচশো পঞ্চাশ গ্রাম, এটার মূল্য দুই হাজার টাকা। খুবই সুন্দর দেখতে, ইউনিক আইটেম, এটার দাম দুই হাজার টাকা। পিতলের ফুলদানি এটা, এটা জোড়া দুইটা, ওজন সাতশো গ্রাম, এটা দুই পিস দুই হাজার টাকা।
একশো আশি গ্রাম, এটার দাম সাতশো পঞ্চাশ টাকা। খুবই সুন্দর দেখতে, সাতশো পঞ্চাশ টাকা এটা। ফল ঝুড়ি এটা খুবই সুন্দর, দুইশো বিশ গ্রাম, এটার দাম সাতশো পঞ্চাশ টাকা। এটা পিতলের ইউনিক ডিজাইনের বাটি, এটা ওজন দুইশো গ্রাম, এটার দাম ছয়শো টাকা। খুবই সুন্দর দেখতে। পিতলের কুমণ্ডল এটা, ওজন তিনশো বিশ গ্রাম, এটার দাম সাতশো টাকা। তিন পিস এক হাজার টাকা। তিন পিস চেয়ার এক হাজার টাকা। ছোট ঘটি সাতশো পঞ্চাশ টাকা এটা। ইউনিট ডিজাইনের মমদানি এটা পাঁচশো টাকা। পাউডার কেস, পাউডার দানি যেটা, এটার দাম ছয়শো পঞ্চাশ টাকা। আগরদানি এটা, এটার দাম চারশো টাকা। পিতলের হ্যাঙ্গার এটা দেয়ালে টাঙানো যাবে এপাশে হ্যাঙ্গার, হ্যাঙ্গারের দাম পনেরোশো টাকা। খুবই সুন্দর গোলাপ ফুলের ই দেওয়া আছে, পনেরোশো টাকা। মেটালের তৈরি এটা, এটার দাম আটশো পঞ্চাশ টাকা। এটা মেটালের তৈরি। ছোটো থালা তিনশো পঞ্চাশ টাকা পিস, এবার তিনশো পঞ্চাশ টাকা পিস। ছোটো বাটি তিনশো টাকা এটা। প্রদীপ চারশো পঞ্চাশ টাকা এটা। শোপিস ছোটো পাঁচশো টাকা। গোলাপ জল দানি ছোটো চারশো টাকা। পিতলের ছাঁকনি ছোটো সাইজ তিনশো পঞ্চাশ টাকা পিস। কেটলি তেরোশো পঞ্চাশ টাকা এটা ছোটো সাইজটা, এটা চোদ্দোশো টাকা। এটা ওজন একটু বেশি, কিন্তু সাইজ ছোটো, চোদ্দোশো টাকা। ফুলদানি বা কলমদানি নয়শো পঞ্চাশ টাকা এটা। ট্রে চারশো পঞ্চাশ টাকা এটা। আর তৈরি হ্যাঙ্গার দেয়ালে টানানো হয়, এটা দুশো পঞ্চাশ টাকা। সাবানের কেস খুবই সুন্দর দেখতে এটা, এটার দাম বারোশো টাকা। ছোটো টব এটা, এটার দাম সাতশো পঞ্চাশ টাকা। ডোর লক খুবই সুন্দর এটা, এটার দাম পনেরোশো টাকা। পিতলের ঘন্টা, এটার দাম নয়শো টাকা।